আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
sonika Singh চৌহানের মৃত্যুকে নিয়ে পাঁচটি প্রশ্নের সামনে পুলিশ। অভিনেতা বিক্রম চ্যাটার্জির বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে টালিগঞ্জ থানায়। প্রাথমিকভাবে অতিরিক্ত গতিকেই বিক্রম আর সোনিকার গাড়ির দুর্ঘটনার জন্য দায়ী করা হচ্ছে। ভোররাতে কলকাতায় গাড়ি দুর্ঘটনায় জনপ্রিয় মডেল সোনিকা সিং চৌহানের মৃত্যু হয়। গত শুক্রবার সাংবাদিক সম্মেলন ডেকে অভিনেতা বিক্রম চ্যাটার্জী জানান, সেদিন রাতে তিনি মদও খাননি, জোরেও গাড়ি চালাচ্ছিলেন না। কিন্তু অভিনেতা বিক্রম চ্যাটার্জী কি সত্যি কথা বলছেন? এমনই প্রশ্ন তুলছে পুলিশ। কারণ পুলিশের হাতে আসা সিসিটিভি ফুটেজ অন্য কথা বলছে। সেদিন রাতের পার্টির একটি ফুটেজ পুলিশের হাতে এসেছে, যেখানে একটি পানীয়র গ্লাস হাতে রয়েছে অভিনেতা বিক্রমের। তবে সেই গ্লাসে কি পানীয় রয়েছে, কতটাই বা পান করেছেন অভিনেতা বিক্রম, তার উত্তর মেলেনি। অভিনেতা বিক্রম নিজের মুখেই স্বীকার করেছেন সেদিন গাড়ি তিনিই চালাচ্ছিলেন। তবে বিক্রমের পরিবার ও বন্ধুদের সূত্রের দাবি, গতি নয়, গাড়ি দুর্ঘটনার জন্য অন্য কারণ দায়ী। গাড়ি নির্মাণকারী সংস্থাকেই দায়ী করেছেন তারা। তারা বলেন, ভোর রাতে ফাঁকা রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি গলি থেকে আচমকা অন্য একটি গাড়ি বেরিয়ে এলেই সংঘর্ষ এড়াতে গিয়েই গাড়ি নিয়ন্ত্রণ হারায় বিক্রম চ্যাটার্জী। কলকাতার রাসবিহারী রোডের কাছে দুর্ঘটনা হয় এবং সেখানের প্রত্যক্ষদর্শীদের দাবি, ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার বেগেই গাড়ি চালাচ্ছিলেন অভিনেতা। তদন্তকারী অফিসারদের সামনে কয়েকটি প্রশ্ন ফুটে উঠেছে। হ্যাঁ বন্ধুরা, প্রথম প্রশ্ন হলো, দুটো পনেরো মিনিট নাগাদ পার্টি থেকে বের হন অভিনেতা বিক্রম আর মডেল সোনিকা। দুর্ঘটনা হয় সাড়ে তিনটে নাগাদ। মাঝের সময়টা কোথায় ছিলেন তারা? দ্বিতীয় প্রশ্ন, দুর্ঘটনার পর কারা দুজনকে হাসপাতালে নিয়ে যান? তৃতীয় প্রশ্ন, দুর্ঘটনার পরেই কেন সোনিকার বাড়ির লোককে খবর দেওয়া হলো না? চতুর্থ প্রশ্ন, বিক্রম দুর্ঘটনার পর প্রথম কাকে খবরটি জানান? পঞ্চম প্রশ্ন, সেদিন পার্টিতে সোনিকার বয়ফ্রেন্ড উপস্থিত থাকা সত্ত্বেও কেন সোনিকাকে বিক্রম বাড়ি পৌঁছাতে গেলেন? আপাতত এই প্রশ্নগুলিই আসছে পুলিশের সামনে। এই ঘটনা সংক্রান্ত আরো চাঞ্চল্যকর খবর আমরা নিয়ে আসবো আপনাদের কাছে, তার জন্য জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।